গোড়াটা এভাবে খুঁচে দিলে বায়ু চলাচল ভালো করতে পারে। নাও, এদেরকে এবার সোয়েটার পরিয়ে দিলাম। বন্ধুরা, এবারে শীতকালে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়ছে। তো এই প্রচণ্ড পরিমাণ ঠান্ডায় আমাদের রঙ্গন গাছে কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে। তোমাদেরও কি দেখা যাচ্ছে এরকম? দেখবে গাছের সমস্ত পাতাগুলো একটা একটা করে ঝরে পড়ে যাচ্ছে। তো চলো আজকে কেন হচ্ছে এরকম ঘটনা আর তার কি রেমেডি আছে সব কথা বলবো। তো চলো প্রথমেই বলবো, আমাদের এই রঙ্গন গাছ কিন্তু উষ্ণ আবহাওয়া পছন্দ করে, মানে হচ্ছে গরম আবহাওয়া হবে পছন্দ করে। আর এবারের ঠান্ডা অসাধারণ ঠান্ডা, যেখানে তাপমাত্রা ম্যাক্সিমাম জায়গাতেই দশ ডিগ্রির নিচে রাত্রিবেলায় কিন্তু নেমে যাচ্ছে। আমাদের এখানে তো সাত আট হচ্ছিল, এমনকি একবার ছয়ও এলো। তো এত ঠান্ডা কিন্তু রঙ্গন গাছ সহ্য করতে পারছে না। আমার আগে কিন্তু এরকম ধরনের সমস্যা কোনোদিন দেখতে হয়নি চোখে। তো এবারে ঠান্ডাটা সত্যি একটা আলাদা। তো এই এত ঠান্ডাতে এরা কিন্তু নিজেদের পাতাগুলো ধরে রাখতে পারছে না। অতিরিক্ত স্ট্রেসে সে নিজেকে সার্ভাইভ করাবার জন্য তারা কিন্তু এটা ফেলে দিচ্ছে। কেন বলতো? কারণ এদের এই সময় শিকড় কোনো কাজ করা বন্ধ করে দিয়েছে, কোনো রকম নিউট্রিশনও নিচ্ছে না। দেখো পাতাগুলো কেমন হলুদ রঙের হয়ে যাচ্ছে। গাছটা চাইছে এখন শুধু বেঁচে থাকতে, জাস্ট সার্ভাইভ করতে এরকম ধরনের ওয়েদারের হাত থেকে। আর তার সাথে যদি চলে আসে ঠান্ডা উত্তরে হাওয়া, তাহলে তো সোনায় সোহাগা, দুটো মিলিয়ে গাছটাকে স্ট্রেসে ফেলে দিয়েছে। কিন্তু দেখো গাছে ফুল কিন্তু আছে। গাছের সব থেকে মানে গাছের প্রায়োরিটি হলো ফুলকে রাখা। তাই সে দেখো ফুলটাকে রেখেও পাতাটা কিন্তু ঝরিয়ে দিচ্ছে। পাতাটা ঝরিয়ে সে তার এনার্জিটাকে লস করা কমাচ্ছে, ব্যাস এইটুকুই। তো চলো এই এই যে এই যেটা অবজারভেশন করলাম, এই থেকে আমরা কি রেজাল্টে এলাম যে কেন এরকম হচ্ছে। এর কিন্তু কোনো রোগ হয়নি, এতে কিন্তু কোনো রকম পেস্ট অ্যাটাকও করেনি, জাস্ট ঠান্ডার একটা স্ট্রেস। তারপর গাছটা যদি তোমার থাকে ছাদে, তাহলে তো হয়েই গেল। ছাদের ওপরে এত প্রচণ্ড ঠান্ডা হাওয়া এখন, এর থেকে যদি একদম নিচের তলায় থাকে গাছটা, তাহলে কিন্তু উঠোনে এটা এরকম জায়গায় যদি থাকে তাহলে কিন্তু এত ঠান্ডা হাওয়া পায় না। কিন্তু এখানে চারদিক থেকে ঠান্ডা হাওয়া ঢুকছে, যার জন্য কিন্তু এত ঠান্ডা। তাহলে বলবো যদি তোমরা ছাদে রাখো, তোমাদের কিন্তু একটু স্পেশাল প্রোটেকশন দিতেই হবে গাছটাকে। সারাদিনে সে যা তাপ গ্রহণ করলো সূর্যালোক থেকে, সেটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়। তো চলো এবার কি করতে হবে সেটা বলে দিই। প্রথমত যে ফুলগুলো ফুটছিল সেগুলোকে কিন্তু কেটে আমি ফেলে দেবো। তাতে কি হবে, গাছের এনার্জি বাঁচবে।
আর কি করব, আর এই যে টবের ওপরে যে পাতাগুলো পড়ে আছে এগুলোকেও পরিষ্কার করব। নতুন করে কোনো পাতা আমি কাটবো না, কিন্তু টবের ওপরে কাঁচা পাতা পড়ে থাকতে দেবো না। আর যদি তোমাদের এরকম কোনো টেবিলের ওপরে বা কার্নিশের ওপরে কোনো সিস্টেম করে গাছ রাখা আছে, তাহলে কিন্তু বলবো গাছটাকে ইমিডিয়েটলি সরিয়ে ফেলো, এরকম করে কোনো দেওয়ালের পিছনে নিয়ে চলে এসো। একসাথে দলবদ্ধভাবে অনেকগুলো গাছকে রেখে দাও, তাহলে এরা হাওয়া অতটা পাবে না, একে অপরের কে গার্ড করতে পারবে। তাই এক জায়গাতে দেখো আমি এই গাছ দুটো আমার কিন্তু একটু অন্য জায়গায় ছিল, যার জন্য এই অবস্থা। তাই সবাইকে কিন্তু একসাথে এনে রেখে দাও। আর দেওয়ালের এরকম দেওয়ালের পিছনে রাখলে কি হবে, হাওয়াটা কিন্তু কত কষ্ট দিতে পারবে না। অতিরিক্ত হাওয়া যদি মানে ঠান্ডাটা যদি আরও পড়ে তাহলে তো ব্যবস্থা নিতে হবে। যদি দেখি গাছের অবস্থা আরও বেশি খারাপ হচ্ছে, তাহলে এখানে আর একটা মানে কভার করার ব্যবস্থা করতে হবে। গ্রিন নেট টাঙিয়ে হোক বা তোমার প্লাস্টিকের পেপার দিয়ে পলি হাউস তৈরি করে দেওয়া হোক, এরকম কিছু একটা করতে হবে। কিন্তু আমার এখানে এই সুবিধাটা নেই, কারণ হচ্ছে মানে এখানে কোনো দরকার পড়েনি আজ পর্যন্ত কোনো কিছু করার, তাই করিনি আজ পর্যন্ত। তো দেখি চলো ভবিষ্যতে যদি দরকার পড়ে তো নিতেই হবে, করতেই হবে প্রোটেকশনের ব্যবস্থা একটা। তো চলো দেখি এবার আমরা কি করব সেটা দেখি। দেখো একটা কথা বলে রাখি, গাছে কিন্তু জলটা এই সময় সামলে সামলে দেবে, বেশি জল যেন একদম না হয়ে যায়। বেশি জল হয়ে গেলেই কিন্তু তোমার গাছে চলে আসবে মানে রুটের পচন চলে আসবে, কারণ তাড়াতাড়ি শুকাচ্ছে না, দেখতে পাচ্ছ। এই সময় জল, এরা জল ভালোবাসে জানি, কিন্তু এক ইঞ্চি জল মাটি শুকবে তারপর তুমি দিতে পারবে। ওভার ওয়াটারিং কিন্তু এখন একদম করবে না, তাহলে কিন্তু গাছটা একদম চলে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে আর একটা রাস্তা করতে পারি, এই যে দেখো গোড়াগুলো খুঁচে দেবো। গোড়া খুঁচে দিলে কি হবে, মাটিটা হালকা হয়ে আলগা হয়ে গেল, আলগা হয়ে যাওয়ার ফলে তার মধ্যে বায়ু চলাচল করতে পারবে, আর যে শিকড়টা সেটা কিন্তু সুস্থ থাকবে। মাটি শুকাতে সহজে চাইবে না, এরকম একটু খুঁচিয়ে দিলে না তাড়াতাড়ি মাটিটা শুকিয়ে যাবে। আর গাছের মধ্যে শিকড়ের মধ্যে হাওয়া চলাচল করলে গাছটা অনেক বেশি মানে হেলদি থাকতে পারবে। তো চলো দেখি এরপরে কি কাজ করব দেখাই। এ দেখো এখন দেখো আমি দুটো এরকম কাপড় নিয়ে এসেছি, কভার করব। কি কভার করব না টবের উপরটা কভার করব। কি দিয়ে কভার করতে পারি আমরা? কাপড়, পেপার, এরকম কোনো জিনিস যেগুলোর মধ্যে দিয়ে হাওয়া চলাচল করতে পারবে এরকম জিনিস দিয়ে আমরা দেব, কিন্তু প্লাস্টিকের কভার কিন্তু দেব না। দিলে কি হবে, বায়ু চলাচল করতে পারবে না আর পুরো নষ্ট হয়ে যাবে। হ্যাঁ দিতে পারি, উপরে এরকম পলি হাউস তৈরি করতে পারি, গ্রিন নেট দিয়ে ঘিরে দিতে পারি, প্রথমেই বললাম সেরকম প্লাস্টিক দিয়েও আমরা ঘিরে দিয়ে ঘর করতে পারি। তো চলো এবার ঢেকে দেওয়া যাক। তো কখন ঢাকবো সেগুলো একটু বলে দিই। এটাকে বিকালবেলা সন্ধ্যাবেলাতে যখন তুমি বাগান থেকে চলে যাচ্ছ তখন ঢেকে দেবে, মানে পুরো দিনের রৌদ্রটা পাক, হাওয়াটা পাক, তারপরে তুমি সন্ধে হয়ে গেলে রাত্রি মানে জাস্ট আসছে সন্ধে নামছে তখন তুমি ঢেকে দিয়ে ব্যাস চলে এসো, থাকুক সারাদিন সারা রাত। এইভাবে স্টেমটাকেও একটু মুড়ে দিতে পারো, আর শিকড়টাকে ঢাকার জন্য ওই পটটাকে তুমি ঢেকে দেবে, এটাই শিকড়টাকে প্রোটেকশন দিতে হয় এর।
আর স্টেমটাকেও একটু দিতে পারো। অ্যাকচুয়ালি গাছটা, এই যে গাছ দুটোর হয়েছে না, এই গাছ দুটোর কিন্তু বয়স অনেক কম, এক বছর বয়স হয়েছে, সেই জন্য কিন্তু এদের এই সমস্যাগুলো দেখা দিয়েছে। পুরোনো গাছে দেখো অনেক অতটা কিন্তু উইক নয়, স্ট্রং আছে কিন্তু। দেখো এই বড় গাছটা তো কিন্তু কিছুটা এফেক্ট হয়েছে, তবে এই এফেক্টটা কিন্তু ঠান্ডার জন্য না, এটা হয়েছে রুট বাউন্ড হওয়ার জন্য। একে শিকড় কেটে আর আবার সেম সাইজের টবেই আমি দেবো, কিন্তু তোমার তার জন্য গরমের ওয়েট করতে হবে। ঠিক আছে, এবার দেখো আমরা কি করব। আমরা আমাদের কাজে ফেরত এলাম, মানে যে কাজটা করছিলাম, মানে হলো টবটাকে একটু আড়াল দেওয়া, একটু শেড দেওয়া। এরকমভাবে ঢেকে দিলে না মোটামুটি দু ডিগ্রি মতো টেম্পারেচার তো উঠে যাবেই, তো ঠিক শুধু সেইটুকুই করতে হবে। চলো আর একটা ঢাকাও দিয়ে দেওয়া হলো। তাহলে এটা করব বললাম তো সন্ধ্যাবেলা, মানে জাস্ট বিকালবেলাতে এটা দিয়ে চলে যাব। আর আমরা যখন পরের দিন সকালবেলা, একদম পরের দিন সকালবেলা এসে এই ঢাকনাটাকে খুলে দেবো, ঠিক আছে? তো চলো সকালবেলা দেখা করছি। এই যে চলো চলে এলাম, এখন আটটা বাজে। তো আটটা থেকে সাড়ে আটটার মধ্যে তোমরা এই ঢাকাটা এভাবে খুলে দেবে। জাস্ট হালকা একটুখানি রৌদ্র বেরোবে, তাই বলে এই করো না আবার সকালে বলে আর্লি মর্নিংয়ে চলে আসবে, তা করবে না কিন্তু, আটটা থেকে নটার মধ্যে এই কাজটা করবে। তাহলে চলো আজকে আসি। ভিডিও কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের গাছে এরকম ধরনের সমস্যা হচ্ছে কিনা সেটাও কমেন্ট করে জানবে। আর তোমাদের গাছপালা কেমন আছে, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সমাধান তো অবশ্যই বার করব। তা আজকে আসি, ভালো লাগলে লাইক করো, আর যদি কিছু বলার থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করলে বেল আইকনটাকে টিপে দেবে। Thank you.